কেন বাচ্চার মাকে অস্বীকার করছে অর্জুন সিং, জিজ্ঞাসা করুন, পলতায় প্রশ্ন তুললেন পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের দ্বিতীয় বিয়ের কথা সামনে এনেছেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী কেয়া দাস। যে অভিযোগ অস্বীকার করেছেন অর্জুন সিং। তিনি দাবি করেছেন, রাজনীতিতে না পেরে এমন ধরনের কুৎসা করা হচ্ছে তার বিরুদ্ধে। সেই বিষয় নিয়ে পলতায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেন, বাচ্চা যে রয়েছে সেই বাচ্চাটি কার? বাচ্চার মাকে কেন অস্বীকার করছে অর্জুন সিং? এই প্রশ্ন তাকে করুন।
নির্বাচনে লড়াই করতে না পেরে এরকম ধরনের অভিযোগ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে করা হচ্ছে। সমস্ত অভিযোগ ভিত্তিহীন, যে অভিযোগ করা হচ্ছে।
মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী কেয়া দাস যেটা বলেছে, এর উত্তরটা কেয়া দাসের থেকে নিয়ে।
উনি বলছেন আপনারা রাজনীতিতে পারছেন না, সেই জন্য করছেন।
আরে ভাই, সন্দেশখালি নিয়ে বড় বড় কথা বলছো যেটা ফেক, আর তুমি নিজে কি করেছো সেটা মানুষকে বলো, লজ্জা লাগে না?
উনি বলছেন একটা ভিত্তিহীন অভিযোগ।
ভিত্তি, তাহলে বাচ্চা টাকা ওনাকে উত্তর দিতে বলো।
তাহলে এইটা কি মানে ঘটনা? উনি বলছেন যে কেসে কেন যাচ্ছেন না, কেসে পুলিশে গেছিল, কিন্তু পরে
আরে বাচ্চাটা কার জিজ্ঞেস করো, মায়ের নাম কি, কেন মাকে অস্বীকার করছে?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।